প্রতিদিনকার মতো আজও আসলাম রান্নাঘরে, সকালবেলা চলে আসলাম। উঠেছি অনেকক্ষণ, কিছু বাসি কাজ ছিল সেগুলো সেরে চলে আসলাম রান্নাঘরে, কারণ কর্তামশাই কাজে যাবে, এখনও ঘুমিয়ে রয়েছে। আর প্রতিদিন যেভাবে আগেই এসে আমাকে বাসি কাপড় ছেড়ে ভাত বসাতে হয়, সেটা না করে আজকে আমি কি করলাম, আগে ওপাশে ডাল বসিয়ে দিলাম আর এপাশে চা বসিয়ে দিচ্ছি। দুজন মানুষ তো, দেখো কাপে মেপে মেপে একদম জল দিচ্ছি। কারণ কি, আজকে চায়ের জল তিন কাপ দিচ্ছি। হয়তো সবাই ভাববে দুজন মানুষ তিন কাপ কেন? তিন কাপ দিচ্ছি এই কারণেই যে যেহেতু গুঁড়ো দুধ দিয়ে চা করব, লিকুইড দুধ দিলে চায়ের জলটা একটু ঠিক ঠিক নিলে হয়, দু কাপ নিলেই হয়ে যায়। চা তো বেশি খাওয়া ভালো না এই গরমে, থাকলে পরে মনে হয় যেন খাই আবার গরম করে। সেই জন্য কি করলাম, দু কাপ জলই নিলাম, তিন কাপ জল নিলাম, আর গুঁড়ো দুধ দিলে একটু চাটা কমে যাবে ফুটালে, সেই কারণে একদম সব কিছু একদম হিসেব মতো। আর কি বলবো। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। ডালটা হতে থাক, তারপরে ততক্ষণে চা নামিয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। এই চালটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এইবারে যে চালটা নিয়ে এসেছে কর্তামশাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে ভাবলাম যে ওটা একটু পরে বসালেও চলবে।